Good morning friends, welcome to my channel. আমি Pampa, Sunshine Pampa YouTube channel তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পুজো ভালো করে কাটুক। আজকে ষষ্ঠী, আমি আজ খুবই সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে গল্প করবো বলে, আর একটা ব্লগ নিয়ে চলে আসছি, ষষ্ঠীর ব্লগ। সারাদিন আমি আর স্কুবি আর আমার ফ্যামিলি কি কি করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের ফ্ল্যাটে তো পুজো হয়, তার ব্লগও দেবো। পুজোতে কি কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ আমার সাথে থেকো আর আমার ব্লগটা অবশ্যই তোমরা দেখবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবে। অ্যাজ ইউজুয়াল যেরকম সকালবেলা স্কুবি পাপার থেকে বিস্কুট খায়, আজকেও খাচ্ছে। তারপরে স্কুবিকে দাঁত মাজানো হবে। আমার সোনাটা রোজ দাঁত মাজে। দেখুন আজকে বিস্কুট খাওয়ার মুডে নেই, দেখেছেন কেমন শুয়ে আছে চুপ করে। চল মাজার জন্য রেডি, এই যে মাজন আর নিয়ে চলে এসেছি। হ্যাঁ বসো, আমি মাজিয়ে দেবো, বসো বসো বসো, আমি মাজিয়ে দেবো, বসো। হ্যাঁ, তারপর স্কুবির একটু গা স্পঞ্জ করার পালা। এই যে স্কুবি দেখুন গা স্পঞ্জ করার জন্য বসে আছে, ও গা স্পঞ্জ করতে খুব ভালোবাসে। তারপর হাজবেন্ড চলে গেল চিকেন আনতে, তারপর চিকেন নিয়ে এলো। আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে রাখলাম। আর আমাদের টিফিনের জন্য সিঙ্গারা নিয়ে এসেছিলো, আর মেয়ে বললো সিঙ্গারা খাবে না, তাই মেয়ের জন্য আবার সসেজ আর কেক নিয়ে চলে এসছে। আর এদিকে স্কুবি ল্যাদ খেয়ে পড়ে আছে, দেখুন কীরকম ল্যাদ খেয়ে পড়ে আছে। আর আমি এদিকে তাড়াতাড়ি চট করে স্কুবির জন্য লাঞ্চ আর ডিনারের জন্য পেঁপে দিয়ে স্টু করে দিলাম। আর আমাদের এই যে মাংস কষাতে শুরু করে দিয়েছি, কষকষা হবে, ঝাল ঝাল মাংস হবে। আর মেয়ে চলে যাবে ঠাকুর দেখতে ওর বন্ধুর সাথে সকালবেলা, তাই রেডি টেডি হয়েছে। তা আমি বললাম আয় তোর একটা ভিডিও তুলি, তুই কেমন সেজেছিস একটু বন্ধুদের দেখাই। আর এই যে আমার মাংস রেডি হয়ে গেছে, দেখুন দারুণ হয়েছে মাংসটা। আর স্কুবির দুপুরবেলা হয়ে গেছে খাওয়ারের সময়, দেড়টা বাজে। তার বাবা বললো দাও আমি ওকে খেতে দিয়ে দিই। তারপর সন্ধ্যা হওয়ার পরে মেয়ে আর স্কুবি একটু বদমাইশি করতে শুরু করে দিল, দুজনে মিলে একটু বদমাইশি করে। আমি আর ননদ চলে যাচ্ছি ঠাকুর দেখতে। আর স্কুবি ভাবছি কী হলো, আমার মা কোথায় গেল, তাই ওকে টাটা করলাম, বললাম ঠাকুর দেখতে যাচ্ছি। আর দেখুন আমি আর আমার ননদ একই রকম সেম সেম চুড়িদার কিনে দুজনে আজকে ষষ্ঠীর দিনে পরেছি ঠাকুর দেখতে যেতে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর শ্রীরামপুরে এই যে ঠাকুর দেখতে বেরিয়েছি, কত লাইটিং দেখুন, দারুণ লাইটিং হয় এখন আমাদের শ্রীরামপুরে। অবশ্যই আপনারা শ্রীরামপুরে এসে ঠাকুর দেখে যাবেন, দারুণ পুজো হয়, বড় বড় দারুণ দারুণ খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়। এই যে আমি আর ননদ ঠাকুর দেখতে চলে এসেছি, ভীষণ ভিড়, লোকের ভিড় ষষ্ঠীতে, সারা প্যান্ডেলে প্যান্ডেলে লোকের ভিড়। পুজো ষষ্ঠীতে একদম জমজমাট হয়ে উঠেছে। আর এই এটা একটা সূর্য মন্দিরের কোণারকের আদলে তৈরি হয়েছিল। তারপরে আমরা নেক্সট চলে গেলাম পুজো প্যান্ডেলে। এটা খুব সুন্দর ফুলে ফুলে কালারফুল একটা প্যান্ডেল। আমার এই প্যান্ডেলটাও ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখুন মায়ের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে, ইউনিক হয়েছে মায়ের মূর্তিটা, দেখুন কত সুন্দর একটা প্যান্ডেল। তারপর আমরা আস্তে আস্তে ফুচকা দেখে তো লোভ লেগে গেল, তাই বললাম যে ফুচকা খাবো, তাই ফুচকার জন্য দাঁড়িয়ে পড়লাম। হাতে ফুচকা পাওয়ার সাথে সাথেই টপ করে মুখে পড়ে দিলাম, আর আমার ননদ পাওয়ার সাথে সাথেই টপ করে মুখে পড়ে দিল। তারপর আবার চলে গেলাম ঠাকুর দেখতে। দারুণ ঠাকুরগুলো, প্রতিটা ঠাকুরের মুখ খুব সুন্দর। সবকটা ঠাকুরই মোটামুটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কেমন হয়েছে ঠাকুরগুলো আপনারা অবশ্যই দেখবেন, আর ইচ্ছা করলে অবশ্যই আপনারা শ্রীরামপুর এসে ঠাকুর দেখবেন। আর এটা হচ্ছে আমাদের শ্রীরামপুরের সবচেয়ে সেরা পুজো। প্রতিবারই এরা প্রাইজ জিতে যায়, হয়তো ফার্স্ট না সেকেন্ড প্রাইজ এরা যেতে। দুর্দান্ত একটা প্যান্ডেল, সামনে থেকে তো আরও সুন্দর লাগছে, আর ভেতরটা তো অসাধারণ, দারুণ একটা প্যান্ডেল। এটা হচ্ছে বেস্ট প্যান্ডেল শ্রীরামপুরের মধ্যে। আর ঠাকুরটা দেখুন, মায়ের মূর্তিটাও খুব সুন্দর, ইউনিক, অবশ্যই আপনারা এসে দেখে যাবেন। আরেকটা প্যান্ডেলে ঠাকুর আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটা আমরা বাড়ি ফেরার পথে এই ঠাকুরগুলো আমরা আবার দেখলাম। আরেকটা দেখুন পুকুরের পাশে খুব সুন্দর এটাও হয়েছে প্যান্ডেল। বিভিন্ন রকমের প্যান্ডেল, প্রতিটা প্যান্ডেলই খুব সুন্দর, আকর্ষণীয়। যারা শ্রীরামপুরে থাকেন তারা অবশ্যই জানেন আমাদের শ্রীরামপুরে কত সুন্দর সুন্দর ঠাকুর হয়, তারাই বলতে পারবেন। আর আপনারা যারা জানেন না তারা আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই ঠাকুর দেখছেন এবং যদি পারেন অবশ্যই আপনারা শ্রীরামপুরে আসবেন। এবার বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে হাজব্যান্ডের জন্য একটু পাপড়ি চাট নিয়ে এলাম। আর এদিকে স্কুবিও পাপড়ি চাট খাওয়ার জন্য দুষ্টুমি করছে, তাই ওর পিসি পাপড়ি চাট দিচ্ছে। এবার সাড়ে নটা বেজে গেছে, স্কুবিকে খাবার দেওয়ার পালা, তাই স্কুবিকে খেতে দিয়ে দিলাম। ছুটির দিন ওর বাবাই ওকে খেতে দিয়ে দেয়, তাই ওর বাবা ওকে খেতে দিয়ে দিল। তারপর হাজব্যান্ডকে খেতে দিয়ে আমিও নিজে খেয়ে নিলাম। তবে আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। পুজো আপনাদের খুব ভালো কাটুক।